আসসালামু আলাইকুম। লটারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা আর রইল ভালোবাসা। যারা আমার এই ভিডিওটি দেখছেন দেশে অথবা বিদেশে থেকে, যারা এখনও সাবস্ক্রাইবার করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদের রইল ভালোবাসা। আজকে আমি একটি প্রতিবেদন দেখাইতেছি কিভাবে পাম বাগানের ফলগুলা ক্ষতিগ্রস্ত হয় আর কি, শুধু একটু প্ল্যানিংয়ের কারণে আর কি। রাস্তায় পাশেই বড় একটি খাল থাকার কারণেই একবারে পাশেই লাগানো হয়েছে এই যে খাল, আর এই যে লাগানো হয়েছে গাছ। এই ফলগুলা যখন গর্তে পড়ে জায়গা তখন এই ফলগুলা কিন্তু আর উঠানো হয় না। এই যে উঠানো হয়েছে না, গাছ লাগানোর পর থেকে কিন্তু এইভাবে ফলগুলা নষ্ট হইতেছে আর কি। কোম্পানির কালে এই যে দেন একটা ফল ফুটিয়ে পচে গেছে, ওই না দুইটা ফল ফুটেছে। এইভাবে ফলগুলো মনে করুন যে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বছর এই জায়গার মধ্যে পড়বে এবং ক্ষতিগ্রস্ত হবে। এই যে একটা ফল ফুটে রয়েছে, এই যে এনে কয়টা, তিনটে, এনে একটা চারটে, ওই পাশে একটা পাঁচটা। এইভাবেই ছাব্বিশ বছর পর্যন্ত এই গাছের ফলগুলা এই গর্তের মধ্যে পড়ব, পড়িয়া পয়সা দেয় বোকা। তো এখন আমি আপনাদের কাছে একটু বোঝাইতে চাইতেছি, এটা দেখেন কোম্পানির জিনিস ক্ষতিগ্রস্ত হইতেছে, লাভবান হইতেছে। এখানে তিনটে ফল দুইটা কেমন ছাব্বিশ বছর পর্যন্ত এই গাছগুলার প্রায় তেরোটা গাছ আছে। এই তেরোটা গাছে যদি ফল এই গর্তে পড়ে তাহলে হিসাব করে দেখেন কয়েক টনকে টন মাল হবে, শুধু খালি নষ্ট হবে আর কি। তো কোম্পানির জিনিসগুলা এইরকমই হয় আর কি। এইটি আজকে আপনাদের কাছে তুলে ধরবাম। যারা এই আমার এই ভিডিওগুলা দেখেন, যারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাবো, আপনারা এই ধরনের মালয়েশিয়ার পাম বাগানের ভিডিওগুলা দেখতে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।